হ্যালো গাইস, নমস্কার। Madhory activities ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো আমি আপনাদেরকে আজকে সিলেটের যুগলটিলা ইসকন মন্দিরে নিয়ে যাব, যেখানে আজকে আপনাদের জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখাবো। তার সাথে আমি সিলেটের যুগলটিলা ইসকন মন্দিরটিও আপনাদের দেখাবো। তো চলুন আমরা চলে যাই জগন্নাথ দেবের স্নানযাত্রায়। এটি হচ্ছে যুগলটিলা ইসকন মন্দিরের মেইন গেট, ওদিকে শিব মন্দির। ইসকনের হোটেল। এখানে একটা দোকান আছে যেখানে অনেক কিছু পাওয়া যায়। এই যে ভগবান জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, জগন্নাথ দেব স্নান যাত্রার জন্য মণ্ডপে উঠেছে।
আগে আমরা ইয়ারে ঘুরে আই.
ইনি হচ্ছেন ইসকনের মহারাজ, যুগলটিলা ইসকন মন্দিরের মহারাজ। সিলেটের যুগলটিলা ইসকন মন্দিরের আয়তন অনেক বড়, মোটামুটি অনেক বড়ই। এটা হচ্ছে পূজার বিভাগ। এটা হচ্ছে মন্দির। অবশ্য ইসকন মন্দিরে সবকিছু ভাঙা হয়ে যাবে, নতুন করে আবার তৈরি করা হবে। এখানে নৃসিংহদেবের ভোগ ভান্ডার, এখানে নৃসিংহদেবের বিশেষ ভোগ ও 108টি তুলসী পাতা দিয়ে পূজা দেওয়া হয়।
রাধা গোবিন্দ বাংলাদেশের সবচেয়ে বড় রাধা মাধব। এই মণ্ডপে রাধা মাধব আর এই মণ্ডপে জগন্নাথ বলরাম সুভদ্রা ছিল, কিন্তু এখন যেহেতু সামনে রথযাত্রা, তার জন্য জগন্নাথ বলরাম সুভদ্রা চলে গেছে স্নান মণ্ডপে এবং আর 15 দিন পরে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে সিলেট যুগলটিলা ইসকন মন্দিরের ভিউ, আপনারা দেখুন। সিলেট যুগলটিলা ইসকন মন্দির অনেকটা জায়গা জুড়ে, আয়তন কিন্তু অনেক বড়। আর বাংলাদেশের সবচেয়ে বড় রাধাকৃষ্ণ, আমি জানি যেটা, যে সিলেট ইসকন মন্দিরের রাধাকৃষ্ণই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাধা মাধব। আমি ভিউটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এদিকে আরেকটা নতুন করে একটা বিল্ডিং তৈরি হয়েছে। ওই গেট দিয়ে গেলে এখানে স্কুল আছে, আর এদিকে যে দোকানটা, এখানে সবকিছু পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস। ওই জিনিস সিংহদেব একবারে ছোট্ট ডাল। এত এত সুন্দর সুন্দর জিনিস আছে যে দেখিয়ে শেষ করতে পারবো না।
এটা হচ্ছে পুরান ইসকন মন্দির। এখানে আগে, এই মন্দিরে আগে রাধা মাধব প্রতিষ্ঠিত ছিল, তারপরে এখানে অস্থায়ীভাবে করা হয়েছে, কারণ ওই মন্দিরটাকে ভেঙে ফেলা হবে, ভেঙে আবার নতুন করে মন্দির তৈরি করা হবে।
আবার সমস্ত ভোগ খেলেন, বলছে আরো আনো, আরো আনো, আনো, আরো একটা গ্রাম হয়েছে।
মানুষ তো কিছুই না, আরো মানুষ হবে।
তো এইভাবে একজন ভগবান হচ্ছে গিরিরাজ, তিনি অনেক এই পেটুক ভগবান প্রতিদিন 84 মণ চালের অন্ন উনি গ্রহণ করেন পুরীতে। এখন আশ্চর্য, আমরা না দেখলে বুঝতে পারবেন না। যা রাত ভোগ দেয়, আমি কেন এই লীলা করছি? ক্ষেত্র পুরীধাম। তাই অভিন্ন এই জগন্নাথ হচ্ছে চার যুগের ভগবান, সত্যযুগে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এই জগতে। সত্যযুগে ভগবানকে নারায়ণ বা হরি, শ্রীহরি, তাহলে সত্যযুগে। ত্রেতা যুগে রামচন্দ্র এই জগন্নাথকে পূজা করেছেন, আবার বৌদ্ধরা করেছেন, মুসলিম যারা শাসন করেছে তারাও বিশেষ করে এই জগন্নাথের প্রতি অনেক রাজারা তার ভক্তি ছিল, ঘোড়া করে এসে প্রার্থনা করতে, এরকম বর্ণনা করা শাস্ত্রে। তো আর কলিযুগে তো বিশেষ করে চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, বাসুদেব ঘোষ বলছেন, বাসুদেব ঘোষ কহে কুড়ি জোড়া হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, কোনো পার্থক্য নাই। উনি দেখিয়েছেন এই রথযাত্রা করে, হ্যাঁ, এই জগন্নাথ হচ্ছে জগতের নাথ। জগতের যদি নাথ হয়ে থাকে, শুধু একটা প্রচলন আছে পান্ডারা, অন্য ধর্মের লোক, হ্যাঁ, সেখানে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে না, এখনো সাদা চামড়া লোক ঢুকতে পারে না। তাই চিন্তা করলেন জগন্নাথের একান্ত সেবক, হ্যাঁ, একান্ত ভক্ত ছিল প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যে তিনি জগতের নাথ যদি হন তাহলে সবার নাথ, জগন্নাথ মানে কি জগতের নাথ। তাই তিনি কি করলেন, এই জগন্নাথকে সারা জগতে প্রতিষ্ঠা করলেন। আর প্রথমেই অমৃতের সান ফ্রান্সিসকোতে এই রথযাত্রা করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মাঝে আলোড়ন সৃষ্টি করলেন। আজকে দেখবেন সারা পৃথিবীতে এই যে রথযাত্রা বিভিন্ন দেশে হচ্ছে। সেই জন্য আমরাও যারা এই জগন্নাথ দেব হচ্ছে কৃপালু, জগন্নাথের প্রসাদ খেলে কৃপা লাভ হবে, যে জানে প্রার্থনা করে কলিযুগে করবে, এই জন্য কলিযুগেরও নারায়ণ। যারা বিশেষ করে লক্ষ্মী দেবীর পূজা করে ধন ঐশ্বর্যের জন্য, আমি গ্যারান্টি দিতে পারি যাদের দোকানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারাজ চিত্রপট রাখবেন, ওই টাকা অলরেডি মধ্যে চলে আসবে। হরে কৃষ্ণ। এটা কলিযুগের নারায়ণ, এই জন্য জানে না, এই জন্য জগন্নাথ বলদেব সুভদ্রা মহারাজের কৃপা লোক। সেই জন্য যাই আমি আর দীর্ঘায়িত করছি না, অনেকে ভক্তবৃন্দ পাচ্ছে, আমাদের ভক্ত স্নান করাবেন। তাই এই স্নান পূর্ণিমার দর্শন একটা অপূর্ব, যেটা হচ্ছে এই দিনে যারা বিশেষ প্রার্থনা করবে তাদের মনস্কামনা পূর্ণ হবে। তাই আপনারা যাদের বিশেষ করে ভক্তি কামনা করবেন, তা আমি আর দীর্ঘায়িত করছি না। বিশেষ করে আমাদের এই 15 দিন ব্যাপী চৈতন্য চরিতামৃত থেকে পাঠ হচ্ছে প্রতিদিন সকাল বিকাল, এবং আর 9 দিন ব্যাপী যেহেতু জগন্নাথের কৃপা, আমার অনেক প্রোগ্রাম ছিল, ইন্ডিয়াতে প্রোগ্রাম ছিল, যেহেতু শারীরিক অবস্থা জগন্নাথ বলে তুমি দূরাতে দূরাবে না, 9 দিন এখন এখানেই থাকতে হবে। তাই এই জন্য হয়তো এবার মনে হয় বাইরে প্রোগ্রাম করতে পারবো না। তারপরেও ভাবছি যে সিলেটের অর্থাৎ বিভাগে আমরা হয়তো ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যেতে পারি, হবিগঞ্জ, বিয়ানীবাজার, এতে ঢাকা, বিভিন্ন জায়গায় আমার প্রতিদিন 3টা করে প্রোগ্রাম ছিল, 3 নং 27টা প্রোগ্রাম, সকালে এক জায়গায়, দুপুরে এক জায়গায়, রাত্রে এক জায়গায়। জগন্নাথ বলছে হবে না, আমার ইচ্ছা। এই জন্য আগে এরকম হতো, আমার প্রতি রথে আসলে মহারাজ জ্বর আসবে, আর আমার জ্বর শেষ জগন্নাথের জ্বর আসতো। তো অনেকদিন পরে সেটা অনেকে বলছে, কিন্তু না, এটা হয় না, যেন আমি যেন জগন্নাথের সেবা করতে পারি, সুস্থ হয়ে তার ভক্তদের প্রার্থনায় তার কাছে সুস্থ না হলে আর আমাদের ডাক্তার মাতাজি সত্যসুন্দরী মাতাজি, আমাদের ডাক্তার বিশ্বম্বর প্রভু আন্তরিকভাবে এবং ভক্তদের প্রার্থনা বিশেষ করে এত তাড়াতাড়ি রিকভারি হওয়ার কথা না। তাই যাই হোক, জগন্নাথের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, জগন্নাথ যেন এই স্নান করার সুযোগ করে দিয়েছেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।
সকলে আবার আমরা একটু প্রার্থনা করি মহারাজের জন্য। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় পরম পূজ্য শ্রীমদ্ ভক্তিবেদান্ত স্বামী মহারাজ কি, জগন্নাথ স্বামী কি।
হরে কৃষ্ণ। তো আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মিস্টার সি কানন মহোদয়, Second Secretary, High Commission of India, Sylhet, Bangladesh, এবং মিস্টার অসিত কুমার দত্ত মহোদয়। তো ওনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি ইসকন সিলেটে।
বিস্তারিতভাবে এটা আছে, যাদের কাছে বই নাই আমি নিচে বসবো, আমি 1 ঘন্টা বসবো এখানে, তাহলে নিতে পারেন। আজকে বিশেষ দিনে জগন্নাথের কৃপা আশীর্বাদ। হ্যাঁ, আজকের জন্য 20 টাকা ছাড় আছে। হরে কৃষ্ণ, 100 টাকা, 120 টাকা, আজকের জন্য 100 টাকা। আমি নিচে বসবো, এই অপূর্ব লীলা কাহিনী আপনারা নেবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মায়েরা সকলে উলুধ্বনি দিন।
Hare Krishna, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, ভোকালটা monitor একটু বাড়বে। Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna.
এই হচ্ছে মন্দিরের গেট, আর এটা হচ্ছে শিব মন্দির।
এখানে আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে এখানে কিছুক্ষণ পর থেকে প্রসাদ বিতরণ করা হবে।
হ্যাঁ, দাদা শ্বশুর আছে না, মাখন পাল ডাক্তার কুমিল্লার মধ্যে মাখন পাল। হ্যাঁ,
এই যে মহাদেব
ওই রাজু মামার শ্বশুর যে
বাবা, ওটাই
আমরা
আমরা তো ছবি তুলছি না, নিচে গিয়ে তুল মনে। এটি হচ্ছে ভক্তিবেদান্ত স্কুল, আর এটা হচ্ছে ছাত্রাবাস, এখানে সকল ছাত্ররা থাকতে পারে। এটা হচ্ছে ছাত্রাবাস, এটা হচ্ছে ইসকনের যে school, Bhaktivedanta school, Bhaktivedanta international school.
জাম্বুরুষ্টি খানি শেষ, কি শেষ হয়েছে জাম্বুরুষ্টি?
এই গেটটা হচ্ছে ইসকন মন্দিরের পিছনের গেট। জগন্নাথ দেবের মহাপ্রসাদের মাধ্যমে এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।